কি দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারছি না। হাতে সময় অল্প, কাজ প্রচণ্ড বেশি, সঙ্গে আমাদের ওয়াইডির এই কাজ, কোনোটাকেই নেগলেক্ট করতে পারবো না। সানডে প্রত্যেকের বাড়িতেই খুব চাপ থাকে, আমার বাড়িতে তুলনামূলক চাপটা একটু বেশি থাকে। আমার মতন এরকম যারা আছে তারা বুঝবে যে সারা সপ্তাহ যখন হাজব্যান্ড থাকেই না পুরোপুরি বাড়িতে, আসলে পরে সে কী পরিমাণ চাপ যায়। তো আমার রবিবারের প্রায়োরিটিটা আমার হাজব্যান্ড আর আমার ফ্যামিলির প্রতি সবচেয়ে বেশি থাকে, বিশেষ করে আমার হাজব্যান্ডের প্রতি আর কি। তো এই যে একটা ফ্যামিলি বেশিরভাগ আজকাল কি হয় বলো তো, মানে জয়েন্ট ফ্যামিলির তুলনা মানে কি বলবো সংখ্যা, এটা কিন্তু এখন আগের চাইতে অনেক কমে গেছে। মানে জয়েন্ট ফ্যামিলি প্রায় দেখাই যায় না, মানে নায়ের খাতাতে ধরে রাখো যে জয়েন্ট ফ্যামিলি এখন দেখা যায়, বেশিরভাগই কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলি, যেখানে হাজব্যান্ড ওয়াইফ তাদের সন্তান হয় দুটো কি একটা, ব্যাস। তো সেখানে কণিকাদের পরিবারটা না একটা মানে কি বলবো, একটা মানে দৃষ্টান্তমূলক একটা জায়গা তৈরি করেছিল, যেখানে মানুষ দেখে বুঝতো এই যে বন্ডিং, এত ভালোবাসা, এত সমস্ত কিছু মানুষ শিখতে পারতো। মানুষের এত কঠিন পরিস্থিতিতেও পরস্পরের পাশে কেমনভাবে থাকতে হয়, এই জিনিসটা কিন্তু কণিকাদের পরিবার বারংবার বুঝিয়েছে। খারাপ কোথায় লাগছে জানো? দেখো, খারাপ তখনই লাগে যখন পর আমাকে অপমান করবে সেটা না, নিজের মানুষগুলো যখন অপমান করে বা নিজের মানুষগুলো চোখে আঙ্গুল দিয়ে পরস্পরের দিকে কাদা ছোড়াছড়ি করে, খারাপটা কিন্তু সেখানেই লাগে, সেইখানটাতেই খারাপটা লাগে। আজকে কণিকাদের পরিবারকে নিয়ে যে পর্যায়ে কাটাছেড়া চলেছে, তার মানে 1%ও আমরা অন্য কোনো ব্লগারকে নিয়ে করতে দেখিনি। এমএসএল যে পরিমাণে এই সব জিনিসের থেকে মানে চলেছে, কিন্তু কি হচ্ছে জানো তো, এমন কিছু কিছু অ্যালিগেশন যেগুলো কিনা এমএসএল এর ওপর বাইরের লোকেরা লাগাতো, আজকে সেই অ্যালিগেশনগুলোই যখন তাদের নিজের পরিবারের মানুষগুলো করছে না, সেইখানটাতেই কিন্তু সত্যিকারের খুব মানে খারাপ সবচেয়ে বেশি লাগছে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে ভিডিও শুরুতে আমি কিছু কথা বলে যাব গামলার উদ্দেশ্যে, কারণ পার্টিকুলার যেহেতু আলাদা করে ভিডিও হচ্ছে না, তো মনে করলাম এখানেই একটুখানি বলি। তোমরা ভাবো, দেখো মায়ের চেয়ে মাসির দরদ বেশি বা পিসির দরদ বেশি, এইসব কথাবার্তায় যাব না। যেটা মানুষ হিসাবে চোখে দেখছি, একটা মা হিসাবে চোখে দেখছি, সেখান থেকে বলবো।
বাচ্চার স্কুলে পরীক্ষা, লাস্ট এক্সাম, কালকে দেখলাম কৃষু গেল ঠাম্মির সাথে, মৌখিক পরীক্ষা, বললো আজকে আমার মৌখিক পরীক্ষা। তো এই যে বাচ্চার স্কুল যাওয়া, এই যে পরীক্ষার এই পিরিয়ডটা, দেন ক্লাসে ওঠা তো আছেই, নতুন করে ভর্তি হওয়া, স্কুলের পেছনে ছোটানো, যারা মারা করে সেগুলো তারা সবাই জানে, আমি জানি প্রত্যেকটা মা জানে। কিন্তু গামলা নিজেকে যতটাই ও লাকি মনে করুক না কেন, ওর মতন অভাগী আশা করি আরেকটা কেউ নেই, যে কিনা যে সময় তার সন্তানের পাশে থেকে তার পড়াশোনা, তার শিক্ষা, তার আচার আচরণের দিকে মায়ের খেয়াল করার কথা, মায়ের সমস্ত সময় সেখানে উজাড় করে দেওয়ার কথা, সেখানে সেই মা কোন প্যাকেটে কোন লাভ বাইট হচ্ছে, নামটাই লাভ বাইট, সেই লাভ বাইটের ডেসক্রিপশান দিতে বসে গেছে। তার জীবনটা খাওয়া, ঘোরা, ওড়া, শোয়া, বসা, নেওয়া, এতেই বেরিয়ে যাচ্ছে। তারপরেও উফ, অনেক কাজ করে ফেললাম, অনেক মানে অনেকটাই কাজ করে ফেললাম। কিন্তু আমাদের মতন মায়েরা যারা কিনা নিজের 24টা ঘন্টা নিজের সন্তানদের সাথে কাটাচ্ছে, তারা কিন্তু ভালো করে জানে যে বাচ্চার সকালবেলা ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাত্রে শুতে যাওয়া অবধি মাকে কি কি করতে হয়, সংসারে অ্যাজ এ হোম মেকার কি কি করতে হয় সেটা সম্পূর্ণ আলাদা, অ্যাজ এ মাদার তার কি কি রেসপন্সিবিলিটি থাকে। সেখানে ও মা হিসাবে সত্যি ফেলিয়ার। আবার এইখানে দৃষ্টান্তমূলক জায়গা তৈরি করেছে কণিকা। কেন? কারণ কণিকা কিন্তু বাবা মা বোথ সাইডেরই দায়িত্ব পালন করছে। এরকম অনেক সিঙ্গেল মাদাররা আছে যারা করে, তারা তো সিঙ্গেল মাদার। কণিকার অবস্থাটাও খানিকটা সেরকমই, কারণ দেখো উজ্জ্বলের শারীরিক পরিস্থিতিটা যেরকম, সেখান থেকে উজ্জ্বলের উঠে দাঁড়িয়ে কিছু করা সম্ভব না। আচমকা কোনো দরকার পড়লে বাচ্চাকে নিয়ে যে মা যেতে পারছে না, চলো আজকে আমি নিয়ে যাই, না, কণিকাকে মাথায় রাখতে হয় সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পরও কিন্তু আমাকে ওই জায়গাটা নিয়ে ছুটতে হবে। সেখানে ঠাম্মিরও অনেক রেসপন্সিবিলিটি আছে, আমরা দেখেছি তার অবদান অনেক রয়েছে। কোয়েলকেও আমরা দেখেছি, মানে বাচ্চাকে নিয়ে, মানে বাচ্চাকে নিয়ে বলতে আয়ুষ্মিতার কথা বলছি, অনেক কনসার্ন। হ্যাঁ, এই যে জিনিসগুলো কখন হয় বলো তো? একটা পরিবারের মধ্যে যখন সবাই মিলিতভাবে থাকে, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার আছে, তারা সেই সেই দায়িত্বগুলো পালন করে। কিন্তু আজকে এমএসএল এর যে পরিস্থিতি হয়েছে আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে তারা যেভাবে পরস্পরের মানুষগুলোর প্রতি কাদা ছোড়াছড়ি করছে, সেটা সত্যি খুবই খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আজকে দেখো ভিউজ, আমি তো বলছি যে ভিউজ প্রত্যেকটা মানুষের ভিউজ দরকার, কিন্তু ভিউজের চাহিদা মেটাতে গিয়ে নিজেদের মান সম্মানগুলোকে এইভাবে ধুলোয় মিশিয়ে দেওয়া, কিছু বলার নেই। আজকে কণিকার ভিডিওটা যখন সকালে দেখছিলাম, সেখানে কণিকার যে বক্তব্যটা, সেখানে কণিকা পরিষ্কার বুঝিয়ে দিল যে ও কি কি করেছে। এখন সবাই অ্যাকচুয়ালি সেটাই বলছে। কণিকা বারংবার বোঝাচ্ছে যে ও কতটা কন্ট্রিবিউশন এই পরিবারের প্রতি দিয়েছে, তাই তো? ওর ননদের মেয়ের ক্ষেত্রে হোক, ননদদের ক্ষেত্রে হোক, শাশুড়ির জন্য হোক, নিজের মায়ের জন্যও করেনি, শাশুড়ির জন্য করেছে। আচ্ছা কণিকা, আমার এখানে একটা অবজেকশন আছে। শাশুড়ির জন্য করেছো, শাশুড়ি কি কখনো বলেছে মায়ের জন্য করো না? না মানে আমি যেহেতু শুনলাম বিষয়টা তাই জিজ্ঞাসা করলাম যে শাশুড়ি কি কোনো সময় বলেছে যে মাকে দিও না বা মায়ের জন্য করো না? মনে হয় না বলেছে। দেখো আমি জানি না, আমি যতটুকু বুঝেছি সেইখান থেকে জিজ্ঞাসা করলাম আর কি। বলেছে? তাহলে তুমি তোমার মাকে করোনি, শাশুড়ি মাকে করেছো, সেই তুলনাটা আজকে টেনে লাভ নেই না, আজকে টেনে লাভ নেই। এখানে এত পরিমাণে আজকে দেখছি যে তোমাদের ভীতি তো নড়বড়ে, একদম তোমাদের গোড়াই নড়বড়ে। আজকে যেগুলো যতটুকু আমরা দেখেছি সব উপরে উপরই। আজকে অনেক কথা এরকম প্রতিনিয়ত ফাঁস হচ্ছে বা তোমাদের মুখ থেকেই বেরিয়ে যাচ্ছে, যেগুলো কিনা একটা সময় অপর লোকেরা যারা তোমাকে আর তোমার পরিবারকে ছোট করার জন্য দিনের পর দিন বলেছে, তাদের কথাগুলোকেই এখন তোমরা আওড়াচ্ছ। আমার তো ভয় করে এরপরে আর কোনো বেফাস কথা না বলে দেয়। বলতে বলতে এমন জায়গায় যাচ্ছে এরপরে আর বেফাস কথা না বলে ফেলে। কারণ তুমি শয়তান, শাশুড়ি দজ্জাল, ননদ ভালো না, এ ভালো না, সে ভালো না, পরিবারের ক্যাচলা, চিৎকার চেঁচামেচি, এই জিনিসগুলো যখন সোশ্যাল মিডিয়াতে এসে গেছে, আর দুপক্ষই যেমন কন্টিনিউয়াসলি কোনো রকম কনক্লুশনে না গিয়ে সেই ঘেতার মতন তোমরা দুজনেই মানে দুতরফই এক টানা ক্যামেরায় বলে যাচ্ছ। তোমার বড় ভাসুরের কি কন্ট্রিবিউশন আছে ওখানে? কেন তারা আসছে না? কেন তোমরা বসছো না? মানে এইভাবে লড়ালড়ি কতদিন তোমরা এইভাবে চালাবে? আজকে মাসিমাকেও আমার কিছু কথা বলতে ইচ্ছা করছে, সোনার বিষয় পরে আসবো, সোনা অনেক কিছু বলেছে। মাসিমাকে আমার বলতে ইচ্ছা করছে যে আজকে আমরা জানতে পারলাম মাসিমার মুখ থেকে যে ওই যে বললাম কোয়েলকে নিয়ে একটা দোনমনো রয়েছে। কণিকা বলছে কোয়েলকে মাসিমা এনেছে, মাসিমা বলছে কোয়েলকে কণিকা এনেছে। আবার আজকে ওর মাও যেটা বললো সেটাতেও বোঝা গেল যে কোয়েলকে কিন্তু দরকারে যখন প্রয়োজন পড়েছিল তখন এই বাড়িতে নিয়ে আসা হয়েছিল। কি দরকার জানি না, খালি ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দেওয়া। এখন উঠবেই এই কথাগুলো, এগুলোকে আর মোল্ড করতে পারবো না বা আর কোনো রকমভাবে মানে প্রলেপ দিতে পারবো না, কারণ নিজেরাই এত পরিমাণে বিষয়গুলো বলছে না, খুবই খারাপ লাগছে, খুব খারাপ লাগছে জিনিসগুলো। আজকে মাসিমা বলছেন যে এ বাড়িতে যে এত এত রান্না হয়েছে, আমরা যে দেখেছি যে লোকজন গেছে, এত রান্না হয়েছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছে, ওখানে কিন্তু সম্পূর্ণরূপে ওর ভাসুরেরও কন্ট্রিবিউশন ছিল।
আমরা এই যে অনেকেই বলতো না, কণিকাকে একটা বাজে ফালতু ট্যাগ দিয়েছিল আগলানি মাসি, মানে ও আগলে আগলে রাখে, ও আগলে আগলে রাখে, ও আগলে আগলে রাখে। দেখো, কণিকার জায়গায় আমরা থাকলে পরে না, এইটা কিন্তু বাস্তব, এইটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই যে কণিকা কি কি মানে করেছে। এইরকম সবচেয়ে বড় কাজই তো করে দিয়েছে, এরকম একটা স্বামীকে সে মানে ছেলেকে সে স্বামী হিসাবে গ্রহণ করেছে, তাকে বিয়ে করেছে, তার সাথে বাসা মানে বাকিটা জীবন সে কাটাবে এরকম প্রতিশ্রুতি নিয়েছে। তারপরে তো সংসারের কাজ কর্ম সমস্তটাই, আমি বলছি না যে আমি কাউকে বাদ দিতে পারছি না যে না ও শাশুড়ি করেনি শুধু কণিকা করেছে, কণিকা করেনি শুধু ওর শাশুড়ি করেছে। আমি মানে বোথ সাইডেই দেখেছি তারা কাজকর্ম করেছে। আজকে গিয়ে তারা পরস্পরের দিকে কাদা ছুটছে, ও বলছে আমি বেশি করেছি, ও বলছে ও কিছু কম, আমি কিছু কম করিনি। ছোলা মুড়ি খাচ্ছে, ছোলা মুড়ি খাচ্ছে মাসিমা। এইখানটাতে থেকে এবার আমি সোনার দিকে যাব। মাসিমা দেখালেন যে উনি ছোলা মুড়ি খাচ্ছেন, কারণ খাবারের কিছু নেই। সোনাকে প্রশ্ন করতে চাই, বরের কাছে মার ঠার খেয়ে কি তোমার মানে মাথা মস্তিষ্ক যেটাই বলো না কেন, একদম তার ব্রেন ঘিলু যেটাই থাকুক সব বিলুপ্ত হয়ে গেছে, কিচ্ছু নেই। তুমি খাদিমসে গেলে বললে যে যাদের পয়সা থাকে তারা বড় বড় জায়গায় যায়, কেনে, এ করে। খাদিমসের জুতোর রেট ঠেট আমার সবই জানা আছে। তুমি যে গেলে সেখান থেকে যে তুমি ওই জুতো কিনে পয়সাটা নষ্ট করলে, প্রথম কথা তুমি এই পয়সাটা পেলে কোথায়? কারণ তুমি তো বারবার বলেছো পয়সা আছে আমার কাছে, আমার কাছে কি পয়সা আছে, আমাকে খাওয়াবি, আমার কাছে পয়সা আছে। এই এক কথা কিন্তু গতকালকের ওই রমরম গমগম ভিডিওতেও কিন্তু আমরা শুনেছি। এবার কথা হচ্ছে, প্রথম কথা পয়সা কোথা থেকে পেলে, দ্বিতীয় কথা হচ্ছে এই পয়সা দিয়ে নিজেদের নিচের ঘরে থেকে শাশুড়ি মানে নিজের মা মেয়ে আর নিজের পেটটুকু ভরার জন্য খাবারের ব্যবস্থা না করে জুতো কেনা হলো কেন? এই জিনিসটা কেন হলো? মানে এটাতে মানুষ কি বুঝবে যে তুমি কত বড় চিটিংবাজ, তোমার কাছে পয়সা রয়েছে, তারপরেও মানুষের সিম্প্যাথি গেইন করার জন্য আর কণিকাকে পাঁচজনের সামনে ছোট করার জন্য এই জিনিসটাকে বোঝানো হচ্ছে, মুড়ি ছোলা দেখানো হচ্ছে যে আমরা এই খেয়ে রয়েছি। আর যবে থেকে ঝামেলা হচ্ছে তবে থেকে রান্না কণিকারা করছে, নিজেরা খাচ্ছে, তোমাদেরকে দিচ্ছে না। তোমরা এইসব ছাতু মুড়ি হেনা তেনা খেয়ে থাকছো। কতটা সত্যতা ভাই জানি না, আমাদের যতটুকু দেখানো হচ্ছে আমরা সেটার উপরে কথা বলছি। তাহলে আজকে যখন তুমি এই জুতো কিনে কিনে প্রায় দুটো জুতো মিলে নাই নাই করে তোমার 1000 টাকা 1100 টাকা কম করে বলছি খরচা হয়েছে, সেই টাকাটা দিয়ে তুমি বাজার তুলতে পারতে না বেশ কিছুদিনে? হ্যাঁ, 2-3 দিন চালানোর মতন তুমি ব্যবস্থা করতে পারতে না? কণিকা খাওয়াবে, তোমাকে 5 লাখ টাকা দেবে। কেন দেবে? কিসের জন্য দেবে? তারপরে মাসিমা আজকে কিছু কথা বললেন, যেখানে উনি বললেন যে আমি কণিকাকে বারবার টাইলস বসাতে বারণ করেছিলাম, তবুও কণিকা টাইলস বসিয়েছে, আর ওই সামনের পোর্শনটা উঠিয়ে ওই দরজার এটা করেছে। প্লাস্টার নাকি কণিকা করেনি, প্লাস্টার কণিকা করেছে কি করেনি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বাট ঘরগুলো সাদা রং করা ছিল, যাক মেঝেগুলোকে ঠিক করেছে, যেটাই হোক করেছে। ওকে বারণ করা হয়েছিল যে ভবিষ্যতে যদি ভাড়া টাড়া দেওয়া হয় কি দরকার আছে এটাকে এ করার। আমার মনে হয় মিউচুয়ালে ও যতক্ষণ না আসবে ততক্ষণ কিছু করা যাবে না। আজকে যদি সবাই অনেকেই বলছে যে কণিকাকে তুমি একটা ঘর নিজের ননদকে আপাতত এখন দিয়ে দাও, কদিন থাকুক, কথাটা তো সেটা না, ও তো থাকছে বা থাকছে বা থাকলো, কিন্তু ও তো নিজে করে খাবে না, ওকে করে দিতে হবে মুখের সামনে। আজকে সোনার কথাবার্তার মধ্যে এত অসংলগ্নতা, সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে মানসিকভাবে সুস্থ না। নাহলে তোমরা ভাবো যে কিনা বলছে খাবারের টাকা জোগাড় করতে পারছি না, আমার গলা দিয়ে খাবার উঠতে পারছে না, সে কি করে 1000 টাকা জুতো কিনে নিয়ে চলে আসলো? আর ওর মাই বা মাসিমাই বা কেন এই বিষয়টাকে প্রশ্রয় দিলেন? নিয়ে আজকে আপনি বলছেন যে ওখানে ও একা করে না, আমার বড় ছেলেরও কন্ট্রিবিউশন আছে। তাহলে বড় ছেলেরও যখন কন্ট্রিবিউশন আছে, ঠিক আছে, যখন একসাথে খাওয়া দাওয়া হয়, তাহলে এই ছেলেটি, যে ছেলেটি কিনা হাঁটতে চলতে পারে না, শারীরিকভাবে প্রতিবন্ধী, সেই ছেলেটির সংসারের ওপর কেন প্রেশারাইজ করা হচ্ছে? তাকে কেন সব কিছু ভাগ দিতে বলা হচ্ছে? তাকে কেন পয়সা দিতে বলা হচ্ছে? কেন এটা গিয়ে দাদার কাছে বলা হচ্ছে না? এই প্রশ্নটা রয়ে গেল আর আমি করে গেলাম, কারণ ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না দেখতে। দিনের পর দিন এরকম কাদা ছোড়াছড়ি, এ বলে আমারে দেখ, ও বলে আমারে দেখ, ও বলে তুই তুই এইটা, ও বলে তুই সেইটা, শয়তান, খাওয়া, শোয়া, হাগা, এই ধরনের ল্যাঙ্গুয়েজ কণিকার মুখ দিয়ে বেরোচ্ছে। মানে যাচ্ছে তাই বানা হচ্ছে, মানে মুখ থাকছে না তাদের ওই দুটো কথা বলবো। রাবার টানছে তো টানছে, দুতরফই টেনে যাচ্ছে, ছিড়ুক না একদিন টের পাবে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য অবশ্যই করে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যাই, কাজ এখনও বাকি, কড়াই বসানো আছে, ঠিক আছে, চলো টাটা।